আজকে অনেকদিন পরে এই কবুতরটা আমি বের করলাম। তো দেখেন, এটা হচ্ছে কিন্তু বাইক ট্রেনিং আমি অল্প দিয়েছিলাম, তো এটা কিন্তু বাইক ট্রেনিংয়ে আছে। এই দেখেন আমি উড়াই দিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কবুতরটি কিন্তু আসলে অনেক সুন্দর কবুতর। তো কবুতরটি আমি হচ্ছে আমার মামার কাছে দিয়ে আমি একটু দূরে পাঠাবো। আপনি দেখেন মামা, এটা নিয়ে যাও মামা, মামা ধরো, ধরে ও দূরে চলে যাও, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, আয় আয়। তো দেখতেই পাচ্ছেন তোর হাতে তো ছাড়াই গেছে, এবার ছাড়াই গিয়ে পরে কিন্তু আমার কাছে চলে আইছে। এই যে মানে ও আসলে কিন্তু একটা দুইটা খাতে দিতে হবে, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে আপনার। তো এই দেখেন আমি আবার দিই মামার কাছে, মামা নিয়ে যাও তো, নিয়ে যাও, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, ও থ্রি দেবো তাড়াতাড়ি চলে আসবা। তো আমার মামু গেছে দেখেন অনেক দূরে কিন্তু। হ্যাঁ ওইখানে তুই দাও, তুই দাও, তুই দাও, দৌড় মারো, আহ আহ আহ।
গোল গুটাবেন।
মামুর আগে কিন্তু কবুতর চলে এসেছে, দেখেন আমার মামুর আগে কিন্তু চলে আসছে কবুতর। হ্যাঁ তো আজকে ভিডিওটা কিন্তু অল্প একটুখানি করব। তো আমার হচ্ছে এক ভাইয়ের হচ্ছে আশা ছিল যে একটা ভিডিও করতে, তার জন্য দেখেন খুব ভালো ডাকে, ডাকটা দেখেন। তো ভাই আজকে ভিডিও এই পর্যন্ত। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো আর কদিন পরের থেকে কিন্তু আমরা সবাই হচ্ছে একটানা ভিডিও করব, একটু ব্যস্ততার কারণে ভিডিও হচ্ছে না। ওকে দাও।